কিভাবে তোমারে করিব স্মরণ, তুমি যে গুণের আধার গণন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দেন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামী 31শে ডিসেম্বর, আগামী 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার বাদ আসর হইতে লস্কর চালা পূর্বপাড়া ইসলামিয়া জামে মসজিদ ও জামিয়া রওজাতুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে দশম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ প্রাঙ্গণ, লস্কর চালা পূর্বপাড়া, 2 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কুরআন মুফতি দিলাওয়ার বিন গাজী দামাত বারাকাতুহুম, মুফতি দিলাওয়ার বিন গাজী দামাত বারাকাতুহুম, প্রধান মুফতি দারুল ইহসান মাদ্রাসা কমপ্লেক্স, আশুলিয়া, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে আমন্ত্রিত ওয়াইজিন হিসাবে আলোচনা পেশ করবেন শাইখুল হাদিস আল্লামা মুফতি মুশাররফ হুসাইন দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস আল্লামা মুফতি মুশাররফ হুসাইন দামাত বারাকাতুহুম, মোহতামিম ও শাইখুল হাদিস জামিয়া কাসেমিয়া সারদাগঞ্জ। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ রিয়াজুল করিম সরকার দামাত বারাকাতুহুম, মোহতামিম জামিয়াতুল অলিজা ও হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, 1 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুফতি আনসারুল হক মিজান দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, শফিপুর। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ এম.এ. মাজেদ খান, প্রতিষ্ঠাতা ও মুতাওয়াল্লি অত্র মসজিদ ও মাদ্রাসা। এছাড়া আরও দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী ও যুব সমাজ আরজ গুজার মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব, খতিব ও মুহতামিম অত্র মসজিদ ও মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
মাওলা মাওলা, ও মাওলা।